হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and Vlog. আজকে সকাল সকাল তো রেডি হয়ে গেছি, বলো তো আজকে কোথায় যাব? তো চলো গিয়ে তোমাদেরকে বলছি। ও তো আমাকে একটুখানি এগিয়ে দিল, আর তারপরে তো আমি চলে গেলাম মিষ্টির দোকানে। মিষ্টি তো নেব, তো নারায়ণাতে ঢুকে পছন্দ করলাম কি মিষ্টি নেব। তো মিষ্টি তো আমার মোটামুটি নেওয়া হয়ে গেছে। আর তারপরে ভীষণ তো গরম পড়েছে, তো এই গরমের মধ্যে সত্যি দুপুরবেলাতে বেরোনোটা খুব কষ্টকর। তাও আমি ভাবলাম যে না, যাবো যাবো করে যাওয়া হচ্ছিলই না, তো সেই জন্য আজকে বেরিয়েই পড়লাম। আসলে বন্ধুর বাড়িতে যাব। তো তারপর মহামায়াতলা এসে দেখি কথা ও কাহিনীর যে শোরুমটা রয়েছে, তো আমি আগে কখনো কথা ও কাহিনীতে আসিনি, তো এই ফার্স্টবার এলাম, ভীষণ ভালো লাগলো অ্যাটমসফিয়ারটা। তো আমি ওর জন্য একটা সুন্দর গল্পের বই নেব, তো সেই জন্য এখানে তিনটে পছন্দ করলাম। তো তার মধ্যে এই হিমাদ্রি কিশোর দাশগুপ্তর কর্ণসুবর্ণর কড়িটা পছন্দ হলো। তো তারপর এটা র্যাপিং করার জন্য কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর র্যাপিং করা হয়ে গেলে চলে গেলাম মিষ্টি আর গল্পের বইটা নিয়ে উঠে পড়লাম অটোতে। তো তারপরে ওখান থেকে তো মহামায়াতলা থেকে অটো ধরলে সোনারপুরে নামবো, আর আমি যেহেতু ওদের বাড়ি চিনি না, তো সেই জন্য ও সোনারপুরে আমাকে নিতে এসেছিলো। তো তারপরে ওখান থেকে আবারও একটা অটো করে তারপরে তৃষাদের বাড়িতে চলে গেলাম। তো ওকে তো গল্পের বইটা দিলাম, ও তো ভীষণ খুশি হয়েছে, কারণ কি আমি জানতাম ও গল্পের বই ভীষণ পছন্দ করে বা গল্পের বই পড়তে ভালোবাসে, তো সেই কারণেই নেওয়া আর কি। তো ভেবেছিলাম আরও অন্য জিনিস নেব, কিন্তু এতটা তাড়াহুড়ো করে হঠাৎ করে ঠিক হলো যাওয়া, মানে সোমবার ঠিক হলো মঙ্গলবার দিন যাব, তো সেই জন্য তেমন কিছুই আর কিনে উঠতে পারলাম না। কারণ চেয়েও ছিলাম একটা ফুলের গাছ নেব, ফুল গাছও ভীষণ পছন্দ করে, তো সেটাও আর পেলাম না। তো যাই হোক, তো ও তো আবার নতুন বইয়ের যে গন্ধ শুঁকতে ভীষণ ভালো লাগে, আমারও খুবই ভালো লাগে, তো ওর তো খুব পছন্দ হয়েছে। তা ও আবার দেখি আমার জন্য একটা পয়লা বৈশাখে উপলক্ষে নাইটি কিনে রেখেছে, তো আমিও তো ভীষণ খুশি হয়ে গেছি। আর তারপরে কাকিমা তো আমাদেরকে আবার একটু শরবত দিল খেতে, তো সেই গরম থেকে এসে একটু শরবত খেয়ে নিলাম। আর তারপরে এই দেখো দেওয়ালে যে ড্রয়িংগুলো দেখছো না, এটা তৃষার দাদা অর্থাৎ ছোটদা এই ড্রয়িংগুলো করেছে, খুব সুন্দরভাবে ড্রয়িং করে, অনেকগুলো ড্রয়িং আছে এরকম, তো সেগুলোই তোমাদেরকে একটু দেখালাম। ফ্রিজেও কিন্তু এটা ড্রয়িং করা, তোমরা দেখলে বুঝতেই পারবে না যেটা ফ্রিজে মানে অ্যাকচুয়ালি যে প্রিন্ট ছিল নাকি ড্রয়িং করা। তারপরে আলপনা দিয়ে বা ঠাকুর ঘরেও অনেক সুন্দর করে আলপনা করা আছে, সিঁড়িতে করা আছে। তো তারপর ওখান থেকে একটু ছাদে গেলাম, ছাদে তো দাঁড়াতেই পারলাম না, এত রোদ এত রোদ, তো সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম আর কি। আর তারপরে এসে ওই মানে বড় হয়ে গেলেও যে ছোটোবেলার জিনিসগুলো থেকে যায় না, ওই তৃষারও ঠিক সেই রকমই, ওর সেই পুতুল আর কি, তো সেটাও বার করেছিল। আর ওদের বাড়িতে না একটা ইয়ে আছে, খরগোশ আছে। এই খরগোশটা এত সুন্দর, আমাদের বাড়িতে তো কোনো পোষ্য এরকম নেই, এত ভালো লাগছিল, বেশ কিছুক্ষণ ধরে ভিডিও করছিলাম। তারপরে কাকিমা আবার মিষ্টি নিয়ে এলো, ডিমের অমলেট নিয়ে এলো। তো তারপরে আমি তো এতগুলো মিষ্টি খেতে পারবো না বলে ওকে আবার একটা জোর করে দিলাম, আর ডিমের অমলেটটা খেলাম। আর তারপরে ওদের কম্পিউটারে একটু আগের, অনেক আগের ফটো দেখছিলাম, তখন আমরা হয়তো ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ারে পড়ি, তো সেই সময়কার ফটো আর কি রয়েছে কম্পিউটারে, ফোনে ছিল, সেখান থেকে আর কি ওগুলোকে ট্রান্সফার করা। তো আমি ভাবছিলাম যে আমার বিয়ের যে পেনড্রাইভে ভিডিওটা রয়েছে যদি আনতাম তাহলে খুব ভালো হতো আর কি, তো আনা হয়নি, আর কি হবে। তো তারপরে দেখো কাকিমা কত কিছু আয়োজন করেছে দুপুরবেলা খাওয়া দাওয়ার। এই দেখো আমি বলে দিচ্ছি কি কি রয়েছে। ভাত, তারপরে আলু ভাজা, আলু ভাজাটা হচ্ছে পোস্ত দিয়ে যেরকম ভাজে, আর তারপরে স্যালাড রয়েছে, লেবু রয়েছে, এদিকে মাছের মাথা দিয়ে ডাল, রুই মাছের কালিয়া, চিকেন কষা আর আমের চাটনি। আর তারপরে তো দুজনে মিলে একটু খাওয়া দাওয়া করলাম, আর তারপর একটু শুয়েও ছিলাম অনেকক্ষণ, গল্প গুজব করছিলাম। তারপর ফটোও তুলেছি অনেকগুলো দুজনে, পরে দেখাচ্ছি। আর তারপর বারান্দাও কিছুক্ষণ বসেছিলাম। এখানে ওদের একটা মাঠ আছে, ওই মাঠটায় জিমন্যাস্টিক হয়। তো আজকে আমি যেদিন এসেছি সেদিনই বন্ধ ছিল আর কি, তো দেখতে পারিনি আর কি। তো তারপরে ও গানের যে বইটা ছিল, সুর তাল দিয়ে যে ছন্দ দিয়ে লেখা থাকে না, আমি তো ঠিক জানি না, ও যেহেতু মানে গানের থার্ড ইয়ারও কমপ্লিট করা আছে, তো সেই জন্য ওর হারমোনিয়াম আছে, হারমোনিয়ামটা বার করলো আর বইটাও বার করেছিল। তো অনেক দিন ও চর্চা করে না, তো সেই জন্য আমি জোর করে আমি তাহলে আজকে দুজনে মিলে গান করব। আমার তো গানের গলা জানোই, আমি করতে পারবো না, কিন্তু ওর মনটা যাতে একটু ভালো হয় তাও সেই জন্য চেষ্টা করলাম আর কি দুজনে মিলে। তো শুনে নাও কিছু ক্লিপস।
সা রে গা মা, এই সারেগামাটা শিখে নিলে।
সখা কত ভালোবাসি,
হয়তো তোমারই জন্য হয়েছে, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি।
থাক, কেটে দেবো, চল।
না, দাঁড়া দাঁড়া তুই। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
আচ্ছা হ্যাঁ।
আয় আর একটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখে কথা কব প্রাণ জুড়াবে তাই।
তারপরে
মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেন কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়।
আচ্ছা, তো দেখলে তো তোমরা কত খুনসুটি হলো আর কি, আর খুব আনন্দও হয়েছিল। তো তারপরে বেশ কয়েকটা ফটোও তুললাম বসে বসে। আর তারপরে তো বাড়ি যাওয়ার প্রায় সময় হয়ে আসলো। তো বিকেলবেলাতে কাকিমা আবার মিষ্টি আর রসমালাই এনে দিয়েছে। আর রসমালাইটা কিন্তু আমি ভালো খাই বলে তৃষা আবার কাকুকে বলে আনিয়েছে। আগের দিন আমাদের বাড়ি যখন এসেছিলো তখনইও আনতে চেয়েছিল, কিন্তু তখন দোকানে পাইনি বলে আজকে আবার আনিয়েছিল। তো যাই হোক, তারপর দুজনে মিলে একটু ঠান্ডা ঠান্ডা রসমালাই খেলাম। আর তারপরে তখন তো বেজে গিয়েছিল প্রায় 5টা 5:30 মতো। তো তারপরে আমি বাড়ির দিকে একটু রওনা দেবো, কারণ আসতেও তো দেরি হয়ে যাবে, আর বেশি রাত হয়ে গেলে আবার প্রবলেম আছে। তো সেই জন্য তারপরে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম দুজনে। আর একটু হেঁটেই এলাম ওদের বাড়ি থেকে সোনারপুর অবধি, বেশ খানিকটাই রাস্তা। তো গল্প করতে করতে দুজনে একটু হেঁটে এলাম। আর সোনারপুর বাজারের মধ্যেও একটুখানি ঘুরলাম, আমার একটু পাতিলেবু কেনার ছিল তো সেটাও কিনলাম। কিনে টিনে তারপরে আর আমাদের যে অটো ধরি, মহাতলার অটো, সেটা ধরে ও টাটা করে দিল, ও বাড়ি চলে গেল আর আমিও বাড়ি ফিরে এলাম। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে, সকলে ভালো থেকো, টাটা।